যদিও সন্ধ্যা আসিছে মন্দ মন্থরে সব সঙ্গীত গেছে ইঙ্গিতে থামিয়া যদিও সঙ্গী নাহি অনন্ত অম্বরে যদিও ক্লান্তি আসিছে অঙ্গে নামিয়া মহাশঙ্কা জপিছে মৌন মন্তরে দিক দিগন্ত অবগুন্ঠনে ঢাকা তবু বিহঙ্গ ওরে বিহঙ্গ মোর এখনি অন্ধ বন্ধ করো না পাখা এ নহে মুখর বন মর্মর গুঞ্জিত এ যে অজাগর গড় যে সাগর ফুলিছে এ নহে কুঞ্জ কুন্দ কুসুম রঞ্জিত ফেন হিল্ল দুলিছে কোথারে সেটির ফুল পল্লব পুঞ্জিত কোথারে সে কোথা আশ্রয় শাখা তবু বিহঙ্গ মোর এখনি অন্ধ বন্ধ করো পাখা এখনো সমুখে রয়েছে সুচির সরবরী ঘুমাই অরুণ সুদূর অস্ত অচলে বিশ্বজগৎ নিঃশ্বাস বায়ু সম্বরী স্তব আসনের প্রহর গলিছে বিরলে সবে দেখা দিল অকুল তিমির সন্তরী দূর দিগন্তে ক্ষীণ শশাঙ্ক বাঁকা বিহঙ্গ ওরে বিহঙ্গ মোর এখন অন্ধ বন্ধ করো না পাখা উড়তো আকাশে তারা গুলি মেলি আঙ্গুলি ইঙ্গিত করি তোমা বানে আছে চাহিয়া নিম্নে গভীর অধীর মরণ উচ্ছলি শত তরঙ্গে উঠে তীরে কারা ডাকে বাঁধি অঞ্জলি এসো এসো সুরে করুন মিনতি মাখা উড়ে বিহঙ্গ উড়ে বিহঙ্গ মোর এখনি অন্ধ বন্ধ করো না পাখা ওরে ভয় নাই নাই স্নেহ মোহ বন্ধন ওরে আশা নাই আশা শুধু মিছে ছলনা ওরে ভাষা নাই নাই বৃথা বসে ক্রন্দন ওরে গৃহ নাই নাই ফুল সেজ রচনা আছে শুধু পাখা আছে মহান অভ অঙ্গন উষা দিশাহারা নিগংগ মোৰ এখনি অন্ধ বন্ধ কৰোণা পাখা অৰে বিহংগ অৰে বিহংগ মোৰ এখনি অন্ধ বন্ধ কৰোণা পাখা